হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Travel my Hobby চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমরা এখন আছি মালয়েশিয়া কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মোটামুটি বোর্ডিং পাস, ইমিগ্রেশন শেষ করার পরে একটু ফ্রি সময়, ভালো লাগতেছে। এয়ারপোর্টটা সত্যি অনেক সুন্দর। এখানে তাদের এই বিশেষ করে এই এয়ারপোর্ট থেকে যে এয়ারগুলো অ্যাভেলেবেল ফ্লাইট হয় সেগুলা স্যাম্পল দেওয়া আছে। এটা হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্স, মালয়েশিয়া এয়ারলাইন্স, এগুলো বাইরের বিমান। কাতার এয়ারওয়েজ, এটা হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনামের বিমান স্যাম্পল। এটা হচ্ছে তার্কিশ এয়ারলাইন্স, তার্কিশ এয়ারলাইন্স। সুন্দর, খুব সুন্দরভাবে বিমানগুলো সাজানো। এটা হচ্ছে আরেকটা বিমানের sample,
Panggilan terakhir untuk penumpang penerbangan Malaysia pesawat MH2584 MH2584 ke Miri.
এই যে একটা, এটা হচ্ছে ইন্দোনেশিয়া।
Diminta segera menepati persilakan MA5, pintu B5 untuk penerbangan esok.
এটা মেবি ইত্তেহাদ দুবাইয়ের বিমান মেবি। খুব সুন্দর, এখানকার পরিবেশটা সত্যি অসাধারণ এই এয়ারপোর্টের।
Final call for passengers boarding Malaysia Airlines flight MH2584 MH2584 to Miri.
এখানকার আউটলুকিংটা সত্যি অসাধারণ। যারা একটু বেশি সময় পাবেন এয়ারপোর্টটা ঘুরে দেখতে পারেন।
Gate of passengers please to gate 25, gate A5 for immediate boarding.
Okay, thank you, best of luck.
Thank you.